ঘুম থেকে এইমাত্র উঠলাম, একদম বিছানা পরিষ্কার করে এবার বাইরে চলে যাব বাসি কাজ করতে। আর বুঝতেই পারছো একদম রোদ উঠেনি, মেঘলা ওয়েদারে বোঝাই যায় না কটা বাজে। আর তার মধ্যে আজকে আবার তোমাদের দাদাভাই দোকান দেবে, কাজের শেষ নাই। তো এই হচ্ছে আমার কাজের ঘর, জানো তো, ওটা হচ্ছে আমার সারাদিনের ঘর না, সারাদিনের ঘর হচ্ছে আমার এটা। আর ওটা রাতে একটু শোয়ার জন্য, বিশ্রাম নেওয়ার জন্য আমার ওটা ঘর। তো যাই হোক, জামা কাপড়গুলো বের করে এবারে আঁচটা ধরাবো। কেন জানো তো, দুদিন দোকান দেওয়া না হলে না একটু শরীরটা আলিশি আলিশি ভাব লাগে। কালকে একটু সময় ছিল, উনুনটা সুন্দর করে নেতা দিয়ে রেখেছি। প্রতিদিন দেওয়া হয় না, সময় হয়ে ওঠে না, যেহেতু আমাদের রাত্রিরে বিকেলবেলা আমি দোকানে চলে যাই আর সেই রাতে আসি, আর সকালবেলা উঠে পর তো আঁচ ধরা নয়, সময় আর হয় না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তো খুব ভালো আছি। আর সকালবেলা উঠে জানো তো দেখছি একদম মেঘলা আকাশ, উঠেছি অনেকক্ষণ, কেননা বেশ কিছুটা কাজ করছিলাম, ভিডিও এডিট করছিলাম, কেননা রাতে সময় পাই কিন্তু ম্যাক্সিমাম তো দোকানে থাকি। আর কালকে বাড়ি ছিলাম, কালকে আর করিনি। সকালবেলা উঠে ঘুম থেকে উঠেছি তখন কটা বাজে, 7:30 বাজে। উঠে ভিডিও এডিট করতে করতে এখন পুরো 9টা বাজে। আর এখন আঁচ ধরাবো বলে জামা কাপড়গুলো বাইরে বের করছি। তো বন্ধুরা তোমরা কেমন আছো অবশ্যই জানিও, ভালোবেসে ভিডিওটা তোমাদের সঙ্গে করি, অবশ্যই ভালো লাগবে, ভালোবেসে দেখো। আর ভিডিওটা তোমরা স্কিপ করে দেখবে না, হ্যাঁ সম্পূর্ণ দেখবে, তাহলে খুব ভালো লাগবে। আজকে মনে হচ্ছে তোমাদের দাদা দোকান দেবে, জানো তো, উঠে বলছে তাড়াতাড়ি ওঠো ওঠো গিয়ে আঁচ ধরাও। তো জামা কাপড়গুলো বাইরে মেলে দিই, দিয়ে আঁচটা ধরাবো এবারে, ঠিক আছে চলো। সমস্ত বাসি কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। আর সকালবেলা আজকে রুটি করব, ভাবছি টিফিন বানাবো। আর এদিকে হচ্ছে আলু আর হচ্ছে গাজর, এই দু রকম ভাজি করব, ঠিক আছে। পরি বললো সকালবেলা রুটি বানাও, তো রুটি করছি ওই কারণে। আর ও আজকে স্কুলে যায়নি, দেখো মাথাটা আশ্রয়নি, কোনো রকমে খোপাটা বেঁধে নিয়েছি, কারণ আজকে আবার দোকান দিয়েছে। সকালবেলা উঠে বেশ খানিকটা কাজ করলাম, ওদিকে মোচা কেটে আসলাম, পরিষ্কার টরিষ্কার করে আসলাম। চলো রুটিটা বানিয়েই নিই। সকালে রুটি আর গাজর আলু ভাজা করেছিলাম, খাওয়া হয়ে গেছে। আবার দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, দেখো এটা হচ্ছে ডাল সিদ্ধ হচ্ছে, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এই যে আলুটা একটু মানে সিদ্ধ করে নেবো, যেহেতু কুচো আলু, নতুন আলু একটু শক্ত থাকে, মানে একটু সিদ্ধ বলতে একটু অল্প গরম জল দিয়ে একটু ভাবিয়ে নেবো, ভাজা করবো এটা আর কি ডালের পাতে। আর এদিকে বেতো শাক আলু চচ্চড়ি করা কমপ্লিট, সিম দিয়েছি ওতে একটু শুকনো শুকনো করে চচ্চড়ি, আর ভাত তো হয়েই গেছে। দুপুরের মেনু হচ্ছে এইটুকুই। তো রান্না বান্না মোটামুটি অর্ধেক হয়ে এসছে আর কি, আর অর্ধেক করলে হয়ে যাবে, ঠিক আছে। চলো রান্না বান্না সেরে আবার আসছি। এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর দোকানে বেরোবো আজকে, দোকান দিয়েছে যেহেতু, দুদিন দোকান দেয়নি ছুটি। আর কালকের দিনটা দেখো এরকম সময় আমরা মাঠের দিকে ঘুরতে গিয়েছিলাম। আসলে কার কোন দিন কিভাবে দিনটা যায় কেউ বলতে পারে না, তাই না? তো দোকানে বেরোবো, তো ঘর বাড়িগুলো একটু ঝাড় দিচ্ছিলাম জানো তো, কেননা সন্ধেবেলা তো পড়ি থাকে বাড়িতে, বিকালে ও ঝাড় দিতে পারে না, তো ভাবলাম ঝাড়টা দিয়েই বেরোই। মেয়েদের না কাজের কোনো শেষ নেই জানো তো, যতটা পারি করে রেখে যাই, চেষ্টা করি, কেননা পরি তো পারে না, ও তো ছোটো মানুষ, তোমরা তো জানো ওর বয়সটা বেশি না, ছোটো বয়স, দেখতে একটু বড়, তো সেই কারণে মনে হয় যেন ও খুব বড় হয়ে গিয়েছে। এদিকে জলটাও বসিয়ে দিয়ে যাচ্ছি, এই যে পিরুটের জল, কেননা মাঝে মধ্যে ব্যারেলের জল খাওয়া হয়, মাঝে মধ্যে পিরুটের জল খাওয়া হয়, যখন যেরকম সময় আর কি। এখন ব্যারেলটা কেরা বলো দিন উবুর করবো, ওই যে দুটো ব্যারেল জল আছে। আর দোকানে বেরোবো বলে ব্যাগ গোছানো কমপ্লিট, তোমাদের দাদাভাইয়েরও ব্যাগ গোছানো কমপ্লিট, এবারে সাইকেলে তুলবো, ঠিক আছে চলো। আজকে কিন্তু একদম ওয়েদারটা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে যেরকম দেখেছি যে রোদ্দুর নেই, আর একদম সত্যি রোদ্দুর নেই, দেখেই বুঝতে পারছো। আমাদের মেজো ভাসুর এখন মানে দোকান নিয়ে বেরোচ্ছে, ফুচকার গাড়ি নিয়ে। একটা ভাসুর চলে এসছে বাড়িতে, আর একটা ভাসুর যাচ্ছে, ওই যে, ঠিক আছে। তো দোকানে বেরোবো বলে তোমাদের দাদা একটা কাজ করছে, ওই কারণেই দেখো আমাদের কাছে কাঁঠাল হয়েছে সবে, আর পচে যাচ্ছে বলে একটা ঝ্যাঁটা আর একটা জুতো বেঁধে দিয়েছে। ভালোই কিন্তু কাঁঠালের এ ফল ধরেছে, কিন্তু হচ্ছে না কেন তা কি জানি, কি হয়েছে জানি না। এবছরে প্রথম জানো তো, গত বছরে হয়েছিল তো হয়নি, সেও পচে গিয়েছিল, আর এবছরে আবার হচ্ছে, জানি না কি হবে, থাকবে কি না, থাকলে অবশ্যই তোমাদেরকে জানাবো, ঠিক আছে চলো। আজকে সারাদিন কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটা বেশি শেয়ার করিনি, কেন বলো তো সময় হয়ে ওঠেনি, একদম মেঘলা মেঘলা ওয়েদার তো, উঠেছি বেলা হয়ে গিয়েছে, খুব একটা শেয়ার করতে পারিনি, ঝপঝপ করে কাজ বাজ করে নিয়েছি। দেখতে দেখতে দেখো আজান দিচ্ছে, শুনতে পাচ্ছ? আমাদের বাড়ির পাশেই আর কি মসজিদ আছে, তো ওই জন্য আজান দিচ্ছে বলে শোনা যাচ্ছে। ভাত খেয়েছি তাড়াহুড়ো করে, পুরো গলা গলায় উঠে যাচ্ছে আর কি। লঙ্কাগুলো এনেছে, প্লাস্টিকগুলো খুলে দেওয়া হয়নি। এই দেখো লঙ্কা, এই একটা প্লাস্টিক, এই একটা প্লাস্টিক, এগুলো কালকের জন্য এনে রেখে দিয়েছে, আগাম এনে রেখে দিয়েছে। আজকে জানো তো দেখানো হয়নি তোমাদেরকে, এই উনুনটা ধরানো হয়েছিল, এই যে ভালোই জ্বলেছে। ভাবছিলাম হয়তো জ্বলবে না, উনুনটা একটু কাছে আছে, কিন্তু আগুন দেওয়া হয়েছে, একদম সুন্দর জ্বলেছে। চলো অনেকটাই গল্প হলো, এবারে দোকানে বেরোবো, দোকানে গিয়ে কতদূর কি তোমাদের সঙ্গে শেয়ার করে বলতে পারছি না, ঠিক আছে। বাহ জোড়া শালিক দেখলাম দেখো বিকেলবেলা, ওই একটা ওই একটা, আয় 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 আয়।
আমার ডাক শুনে ওরা চলে যাচ্ছে। ওই দেখো জোড়া শালিক। লোকে বলে সকালে নাকি জোড়া শালিক দেখা ভালো, আমি তো বিকালে দেখলাম, দেখি কেমন যায় আজকে বিকেলটা আমার। ঠিক আছে চলো।
দোকানে কাজ বাজ করতে করতে না প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর এখন একটু খরিদ্দার কম আছে, তো তোমাদের দাদা একটু পাউরুটি এনে দিল আর লাড্ডু এনে দিল, তো সেটাই বসে বসে খাচ্ছি। আর আমাদের দোকানটা তো খুব ছোট্ট, একদম নড়াচড়ার জায়গা নেই। একটা ছোট্ট পিঁড়ে নিয়ে গেছি বাড়ির থেকে, সেই পিঁড়েটা নিয়ে একদম মানে শোকেসের পাশে আর কি একটুকুনি জায়গা আছে, ওখানেই বসে খাচ্ছি। আর তোমাদের দাদাভাই একটু বেচাকেনা করছে, এখন একটু খরিদ্দার কম আছে তো ওই জন্য খাচ্ছি।
তো এইমাত্র বাড়ি আসলাম দোকান থেকে, আর এসে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আমি একটা রুটি খেয়েছি, আমার খুব একটা খেতে ইচ্ছা করছে না। দোকানে একটা পাউরুটি খেয়েছি তো খিদে পেয়েছিল খুব, তো সেই কারণে বাড়ি এসে আর ভাত খাইনি, ইচ্ছা করছে না। তো একেবারে না খেয়ে শোবো, না খেয়ে শুলেও তো আবার শরীর খারাপ করবে। কয়েকদিন না খেয়ে খেয়েছিলাম, শরীর খারাপ করলো।
একটু রোগা হয়ে গেছো।
না, রোগা হয়ে যাওয়া সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গ্যাস হয়ে যাচ্ছে, মাথা যন্ত্রণা করছে, সকালবেলা উঠে একদম শরীরে আর পারছে না, এরকম করে করে আর শরীর খারাপ হয়ে যাবে না খেলে। তো সেই কারণে দুটো ওই একটা রুটি খেয়েছি সকালবেলা, গাজর আলু ভাজা ছিল সেটা দিয়ে খেয়েছি।
না ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগছে।
আর ও তো ভাত খেলো, ডাল খেলো।
আমার তো একটু দাওনি।
আর কি কি রে,
ওই গাজর আলু ভাজা দিয়ে রুটি খেলে।
তা তুই তো ভাত খেলি এক্ষুনি,
খেয়েছি খেয়েছি।
তো তুই বলেছিস আমি খাবো?
বলতে হবে তাই তুমি দেবা।
দেখো ওই আমি যখন দোকান থেকে বাড়ি আসছি দেখছি ও নিয়ে একা একা ভাত খেয়ে নিয়েছে, মানে মনে হয় খিদে পেয়ে গেছে। যাই হোক ও ভাত খাচ্ছিল তো। আর ওদিকে দেখো বাটির চুমুর দিয়ে কি খাচ্ছে বলদিন, কালকে যে মিষ্টি এনেছিল না রসগোল্লা,
দেখো বাটি খেয়ে ফেলো না।
রসগোল্লার রস এখন চুমুর দিয়ে খাচ্ছে।
এই ঝোলা গুলো আছে খাবা?
এই আর না খেতে হবে না, অনেক খেয়েছে, বাদ দে তো, রাত হয়ে গেছে।
তাহলে আমার আলু ভাজা দাও।
তো চলো বন্ধুরা, আজকে মোটামুটি সারাদিনই তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম, কতটা কি করেছি জানি না, যাই হোক আর ভালো লাগছে না, তো যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে আমার পাশে থেকো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন সবাইকে গুড নাইট, আর কালকে সকাল থেকে আবার তো ব্লগ তো স্টার্ট করতেই হবে। চলো টাটা।